দেখো আজকে এঁচোড় চিংড়ি করব। এই দেখো এঁচোড়টা কিনে নিয়ে এসেছি, আর এইদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছি। একটু বড় বড়ই চিংড়ি মাছ আনা হয়ে গেছে বন্ধুরা, কিন্তু কি করব, ছোট চিংড়ি খুঁজেছি পাইনি। চলো তাহলে কাটতে থাকি আর চিংড়ি মাছ বাছতে থাকি। দেখো এখানে এঁচোড় সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা রয়েছে এঁচোড়। আর এইখানে দেখো রয়েছে হচ্ছে পেঁয়াজ, এইখানে রয়েছে হচ্ছে রসুন, এখানে আদা, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে হচ্ছে চিংড়ি মাছ। দেখেছো, এই চিংড়ি মাছ দিয়ে আজকে তোমাদের এঁচোড় দিয়ে রেসিপি করে। বন্ধুরা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমি একটুখানি ধুয়েছি, সাইডগুলো ধুইনি, তার জন্য দেখো এই যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম নুন হলুদ দিয়ে, তাই জন্যই কষগুলো লেগে রয়েছে। যাই হোক চলো, এই দেখো মশলা আমার হয়ে গেছে কমপ্লিট, মশলাটা ঢেলে রেখে দিয়েছি। আর এখানে আর যা যা লাগবে তাই তাই নিয়ে নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লবণ। চলো তাহলে এইবার কড়াইতে তেলটা ঢেলে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে একটু জিরে আর একটু তেজপাতা ফোড়ন দেবো। বন্ধুরা তেলটা পুরো গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা হয়ে আসলে এই যে এখানে কুচানো পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হয়ে হয়ে এসছে, এইবার আমি এই আলুগুলো ঢেলে দিলাম। চলো পেঁয়াজটা এবার ভালোভাবে একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো যদি অনেকে গুঁড়ো খায় বন্ধুরা, আবার অনেকে বেটে নেয়, কিন্তু এগুলোর নিয়ম হচ্ছে যদি তুমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যে কোনো গুঁড়ো খাও, তাহলে কিন্তু এটা আগে থেকে একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে অনেকটা এর যে গুঁড়ো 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 ভাবটা থাকে এটা পুরো জলের সঙ্গে মিক্সড হয়ে যাবে। এই দেখো আমি জলে ভিজিয়ে একটু মিলিয়ে দিলাম। চলো আর এইদিকে আলুটা ভাজা হচ্ছে। আমি এর মধ্যে এখনও কিছু দিইনি মশলা বন্ধুরা, তোমরা তো সব দেখতেই পেলে, সব সাজানো রয়েছে, এগুলো পরে দেব। বন্ধুরা আলুগুলো দেখো একটু লাল লাল হয়ে এসছে, আর পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসছে। এবার আমি এই যে এঁচোড়টা সেদ্ধ করা রয়েছে, এই সেদ্ধ এঁচোড়টা ঢেলে দেবো।
বন্ধুরা, আলুগুলোর সঙ্গে এঁচোড়টাও একটুখানি সাতলানো হবে। এঁচোড়টা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থেকো বন্ধু ভেবে। চলো তাহলে এটা ভালো করে একটু কষানো হোক, নইলে পরে এঁচোড়টা ভালো করে না কষালে খেতে ভালো লাগবে না বন্ধুরা। তার জন্য একটুখানি আমি ভাজা করে নেব। দেখো আমি কতটা তেল দিয়েছি বন্ধুরা, এই তেলেই হয়ে যাবে সব। আর একবারে তেল দিলে কি হয়, তরকারিটা খেতে ভালো লাগে। বন্ধুরা, এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি এই যে মশলাটা আছে এই মশলাটা দিয়ে দেবো। আর তারপরে এই যে চিংড়ি মাছগুলো রয়েছে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। অনেকেই আছে চিংড়ি মাছগুলো ধরো ভেজে নিয়ে তুলে রাখে, কিন্তু আমি চিংড়ি মাছ ভেজে নিয়ে তুলে রাখি না। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দেখো এই দেখো চিংড়ি মাছগুলো। আর এবার আমি এই যে মশলাটা আছে এই মশলাটা দিয়ে দেবো। চলো এবার আমি খুব করে কষাবো বন্ধুরা। কষাতে কষাতে এঁচোড়ও সেদ্ধ হয়ে যাবে। আর এঁচোড় সেদ্ধ করা আছে, কিন্তু তাও যেটুকানি সেদ্ধ বাকি আছে সেটুকানি সেদ্ধও হয়ে যাবে, আলুও গলে যাবে, আর আমার এঁচোড় চিংড়িও তৈরি হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে আমি কিন্তু চিংড়ি মাছ আগে থেকে ভেজে রাখি না, কারণ চিংড়ি মাছের বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে ওর কোনো স্বাদ থাকে না। চলো তাহলে আস্তে আস্তে হতে থাকুক। দেখতে পাচ্ছ সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এরকমভাবে রান্না করলে তাড়াতাড়িও হয়ে যায়, আর অত ঝামেলাও থাকে না, আর খেতেও খুব সুন্দর হয় আর সুস্বাদুও হয়। আর চলো তাহলে করতে থাকি, আর তোমরা সাথে থাকো। প্রায় কষানো হয়ে এসছে। আর এই দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর দেখো কষানো হচ্ছে। এই চিংড়ি মাছগুলো যেহেতু আমি আলাদা করে ভাজিনি আর এগুলো দিয়ে দিয়েছি, এগুলোর মধ্যে নুন লঙ্কা ঝাল সব কিন্তু একবারে ঢুকে যাবে, যার জন্য আমি একবারে দিয়ে দিয়েছি। দেখো সমস্ত চিংড়ি মাছগুলো যে কষানো হয়ে গেছে সেটা দেখা যাচ্ছে। আর তরকারিটাও আমার আস্তে আস্তে কষানো হচ্ছে বন্ধুরা। দেখো আস্তে আস্তে কালারটা কত সুন্দর আসছে। যাই হোক, তোমরা যদি এরমভাবে খেতে চাও তাহলে অতি অবশ্যই বানিয়ে খেও। আর ভালো হলে তাও কমেন্টে জানিও, খারাপ হলে তাও কমেন্টে জানিও। তাহলে করতে থাকি রান্নাটা, কারণ কষাতে তো অনেকটা টাইম লাগছে।
দেখো কত সুন্দর কালারটা আসতে আস্তে আস্তে কষানো হচ্ছে যেই। বন্ধুরা, এঁচোড়ের তরকারিতে একটুখানি চিনি না দিলে ভাল লাগবে না, আর কালারটাও ভালো আসবে না, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা। চলো এবার একটু নাড়িয়ে দিই। দেখো কত সুন্দর হয়ে এসছে আর কষানো হয়ে গেছে বন্ধুরা, কষানো প্রায় হয়ে এসছে। এবার জল ঢেলে দেবো বন্ধুরা। দেখো এঁচোড়টা তো হালকা, দেখো আমার গোটা গোটা এঁচোড় রয়েছে, দেখছো? এই দেখো এঁচোড়, গোটা গোটা এঁচোড় রয়েছে বন্ধুরা। এরমভাবে রান্না করলেও এই দেখো এঁচোড় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। প্রায় মশলা কষানো হয়ে গেছে, চলো এবার জল দিয়ে দেবো। এটা বেশি জল থাকবে না, বেশি ঝোল থাকবে না বন্ধুরা, মাখা মাখা হবে। কালারটা কি সুন্দর এসছে, হয়ে গেছে কষানো, জল দেওয়া হয়ে গেছে। চলো তাহলে এবার একটু আলুটা সেদ্ধ হোক, ততক্ষণ সাথে থাকো, তারপরে নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখো আমার তরকারি রেডি, কি সুন্দর দেখেছো, সাইড দিয়ে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর চলো এবার গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। ও তার আগে দাঁড়াও, গ্যাসটা বন্ধ করে দিই। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার গরম মশলাটা উপর দিয়ে দিয়ে দেবো বন্ধুরা। আর গরম মশলা এরকম নামিয়ে দিলে পরে গরম মশলার সেন্টটা ভালো পাওয়া যায় বন্ধুরা। চলো এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? চলো এবার ঢেলে ফেলবো। দেখেছো এঁচোড়গুলো দেখো, দেখো এঁচোড়গুলো দেখো। চলো এবার নামিয়ে ফেলি। দেখো তরকারিটা নামানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কত সুন্দর হয়েছে বন্ধুরা। যাই হোক, পুরো পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন এইটুকানি, টাটা। আর তার থেকে বড় কথা হচ্ছে এতে কিন্তু কোনো ফিল্টার টিল্টার কিচ্ছু মারা নেই বন্ধুরা, অরিজিনাল তরকারির কালার তোমাদের আমি দেখাচ্ছি। তাহলে আজকের মতন টাটা, এখানেই রাখলাম, দুইবার বলে ফেললাম টাটা। চলো।